সেকেন্ড টাইম যেটা প্রিপারেশন নিচ্ছ, তো সতর্কবার্তা, তুমি ভাবছো আমি সেকেন্ড টাইম দিব কি না, এটা ভাবতে ভাবতে দেখবে যে অন্য আরেকজন প্রিপারেশন শুরু করে দিয়েছে। সো যারা এখন ভাবছো কোথায় প্রিপারেশন নিব, একটু ফোকাস করো আমাদের এই ভিডিওতে। এই পুরো ভিডিওতে আমি ক্লিয়ার করবো যে আমাদের অপটিমিস্টিক ব্যাচে এমন কিছু বিষয় আছে তোমাকে যেটা কেউ দিতে পারবে না। সো আজকে কথা বলবো এই পার্টগুলো নিয়ে। সো দেখো আমাদের কী দেওয়া আছে, এক কোর্সে সেকেন্ড টাইমের সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি, অর্থাৎ সেকেন্ড টাইম যত ভার্সিটি আছে, চট্টগ্রাম আছে, রাজশাহী আছে, জাহাঙ্গীরনগর আছে, গুচ্ছ আছে, বিইউপি আছে, এবং এই গুচ্ছ বহির্ভূত যে ভার্সিটিগুলো আছে, কুমিল্লা, সাস্ট, খুলনা, হাজী দানেশ, এবং এখানকার মধ্যে যেখানে লিখিত আছে সব প্রিপারেশন হবে এই একটা কোর্সের মাধ্যমে। এবং আরও যে ইউনিক ফিচারগুলো আছে এবং সেগুলো আমি ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে, ঠিক আছে? ওকে, সো প্রথমে দেখো আমি বলছি যে আমাদের যে কোর্সটা, এখানে প্রথম আমরা তিনটা ফাউন্ডেশন কোর্স আনতেছি। একটা যে ফাউন্ডেশন কোর্সটা শেষ হবে তিন মাসের, এটা শেষ করার পরে আমাদের নতুন কয়েকটা ব্যাচ আসবে। দেখো একটা হচ্ছে বিইউপি আইসো ব্যাচ। এই যে বিইউপি আইসো ব্যাচ, এটা একদম শুধু বিইউপির জন্য, অর্থাৎ বিইউপির F A double S, F triple S, F B S, এই তিনটা ইউনিটের জন্য যা লাগবে সব এখানে দেখানো হবে এবং এখানে ইংলিশ ভার্সনের জিকে ক্লাস দেওয়া থাকবে, ঠিক আছে? ম্যাথও ইংলিশ ভার্সনও হবে। অর্থাৎ আবার বলতেছি এটা হচ্ছে আমাদের B U P F A double S, তারপরে হচ্ছে এফ ট্রিপল এস এবং এফ বিএস, এই তিনটার প্রিপারেশন হয়ে যাবে। এখন ভাইয়া যারা আমরা সেকেন্ড টাইমে মেন কোর্স কিনবো, এটা কি কিনতে হবে এই কোর্সটা? না, এটা একদমই ফ্রি। আচ্ছা, তারপর দেখো জেইউ প্লাস সিইউসি। এখন এই জাহাঙ্গীরনগরের মধ্যে, জাহাঙ্গীরনগরে হচ্ছে বি ইউনিট আছে, সি ইউনিট আছে, সি ওয়ান আছে, তারপরে হচ্ছে ই ইউনিট আছে, তারপরে যেটা বলা হয় হচ্ছে আমাদের ল, হ্যাঁ ল তো এ পাশে সি মধ্যে ছিল, যদি ল আলাদা করে সেটাও হবে। সো এই সব প্রিপারেশন হবে হচ্ছে আমার এই একটা কোর্স, আমার চট্টগ্রাম সি ইউনিটের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে রাজশাহী এবং চট্টগ্রাম, অর্থাৎ আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিট এবং হচ্ছে বি ইউনিট, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হচ্ছে আমাদের বি ইউনিট, তারপরে হচ্ছে বি ওয়ান, তারপরে হচ্ছে ডি ইউনিট, ডি ওয়ান, হ্যাঁ এই সব প্রিপারেশন হবে এবং এই একটা কোর্সের মাধ্যমে, ঠিক আছে? আবার দেখো গুচ্ছ, সো গুচ্ছ যে বি ইউনিটটা আছে এই কোর্সগুলো কিন্তু তুমি একদমই ফ্রি পাবা, অর্থাৎ ফাউন্ডেশন কোর্স শেষ হলে কিন্তু এই কোর্সগুলো পাবা একদম ফ্রি, কোনো কিন্তু আর পে করতে হবে না। আচ্ছা, শুধু কি এখানে শেষ? না, দেখো আমাদের গুচ্ছ বহির্ভূত যে ভার্সিটিগুলো আছে বর্তমানে, যেমন ধরো হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি এবং হাজী দানেশ, এইগুলোর জন্য আমাদের ইন্ডিভিজুয়াল কোর্স আসবে, তুমি সেটাও ফ্রি পাবা। এবং মজার বিষয় হচ্ছে যদি আরও কোনো ভার্সিটি বের হয়ে যায় আমরা সেটাও রাখবো, এবং যেখানে যেমন খুলনাতে হচ্ছে লিখিত ছিল এবছর, সো লিখিত অংশ যে প্যাটার্নটা সেটা কিন্তু হচ্ছে আমাদের এই কোর্সের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, এবার আসা যাক হচ্ছে আমাদের যে সাবজেক্ট কেন্দ্রিক আমরা কি করতেছি, আসলে আমরা কি করব না করব, ঠিক আছে? সো আমাদের ইংলিশের জন্য তো হচ্ছে আমাদের মহসিন স্যার আছে, মাঝে মধ্যে আমিও ক্লাস নিব, তোমাদের আলিফ স্যার আছে, সাদাত স্যার আছে, ঠিক আছে? এখন সেখানে দেখো আমাদের এই যে আমাদের ইংলিশের টেক্সট বুকটা আছে, ইংলিশের টেক্সট বুক, তোমরা জানো যে টেক্সট বুকটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সো আমাদের টেক্সট বুকের জন্য ব্যাখ্যা সহকারে লাইনগুলো সহকারে ডিটেলস ক্লাস থাকে, এবং এই ক্লাসগুলো হচ্ছে আমাদের আর্কাইভ আছে ওয়েবসাইটে, যারা ভর্তি হয়েছে তারা এগুলো ক্লাসগুলো করতেছে বা পাচ্ছে। আচ্ছা, যারা অ্যাডমিশনের চান্স পায় না, বড় একটা অংশ পায় না কেন? বেসিকের সমস্যা, ইংলিশ বেসিকের সমস্যা। তো তাদের জন্য হচ্ছে আমাদের ইংলিশ গ্রামারে একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত হচ্ছে আমাদের ক্লাসগুলো থাকবে, যেখানে তোমাদের প্রচুর পরিমাণ প্র্যাকটিস এবং মজার মজার টেকনিকের মাধ্যমে ক্লাসগুলো নেওয়া হয়। আমাদের মহসিন স্যার ক্লাসগুলো নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এখানে শেষ না, আমাদের মজার আরেকটা বিষয় হচ্ছে যে ইংলিশ সাহিত্য এবং প্যাসেজ, এটার জন্য আমাদের একটা নতুন একটা কোর্স আসবে, যে কোর্সটা আমি তোমাদের মহসিন স্যার, সাজাদ স্যার, আলিফ স্যার চারজন মিলে নিব আমরা ইনশাল্লাহ। এবং এটা একটা ইন্ডিভিজুয়াল কোর্স থাকবে যেটা তোমরা একদম ফ্রি পাবা সেকেন্ড টাইমরা। অর্থাৎ এখানে হচ্ছে আমরা প্যাসেজ এবং সাহিত্য অংশটাকে জোর দিব, এটা একদম ফ্রি থাকবে। এটা কিন্তু আগের কোনো ব্যাচ এটা পায় নাই, তোমরা এই ফার্স্ট এসে চব্বিশ ব্যাচ, তোমার লাকি ব্যাচ, তোমরা এটা পাচ্ছ, এটা একদম ফ্রিতে। আচ্ছা, এর সাথে দেখো বাংলা। এখন ভাইয়া বাংলা ক্ষেত্রে কোশ্চেন হয় যে ভাইয়া বাংলা কি ফুল সিলেবাস নাকি শর্ট সিলেবাস? সো আমাদের এখানে বাংলা ফার্স্ট মধ্যে স্বর্ণ স্যার ক্লাস নিয়ে থাকেন, এবছর সুফিয়ান স্যার কিছু কিছু ক্লাস নিবে বাংলা ফার্স্ট করার জন্য, এবং সেখানে হচ্ছে আমরা ফুল সিলেবাসকে টার্গেট করে ক্লাসগুলো নিয়ে থাকি। এবং এর সাথে তোমার যেগুলো তো এসে সিলেবাস আছে, এর বাইরে যেগুলো আছে গদ্য পদ্য তো সিলেবাস বহির্ভূত, আমরা সেগুলো পড়ে থাকি। এছাড়াও নাটক উপন্যাস তো আছে, এবং তোমাদের স্বর্ণ ভাইয়ের নাম আছে কমন ভাইয়া। তা মনে হবে যে স্বর্ণ ভাইয়া মনে প্রশ্ন করেছে, কারণ স্বর্ণ ভাইয়া ভাইয়া পড়ায় একদম সব কিছু হয়ে যাচ্ছে, তোমাকে বাংলাতে ফার্স্ট পেপারে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। এবার আসবে বাংলা সেম ব্যাপার, সুফিয়ান স্যার, সুফিয়ান স্যার যে ক্লাস তোমরা জানো যে লিখে লিখে পড়ায়, তোমার ক্লাসেই নোট হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে ক্লাস থাকবে এবং সাহিত্যের অংশ কিন্তু ক্লাসও থাকবে, যে বাংলা সাহিত্যগুলো আছে বা লিটারেচার আছে সেটা কিন্তু আমাদের ক্লাস হবে। ওকে, আচ্ছা এবার আসা যাক হচ্ছে আমাদের নেক্সট যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে জিকে। আচ্ছা, জিকে হচ্ছে ভাই হিউজ সিলেবাস, তাই না? এখন বা জিকে কীভাবে পড়ানো হয়, জিকে আমরা কয়েক স্তরে পড়ানো হবে, সেখানে আমি থাকবো, তোমার জুবাইর ভাই থাকবে, মধ্যে সায়েন্সটা থাকবে। সায়েন্সটা কিন্তু আমারও মেন্টর ছিল, সো উনি লিখে লিখে পড়ায়, কোনো তথ্য দিবে, ঠিক আছে? দেখো এখানে হচ্ছে আমাদের যারা জিকে সমস্যা আছে জিরো, এখনো কিছু বুঝো না, কি পড়বো না পড়বো কোনো টেনশন নাই, আমরা একদম জিরো থেকে শুরু করবো, ঠিক আছে? আচ্ছা, আমাদের বিভিন্ন টেকনিক মাধ্যমে, ছন্দের মাধ্যমে আমি সহজ করে বুঝাই দিব কীভাবে সহজে মনে রাখা যায়, এবং এর সাথে হচ্ছে অনেক সময় ছবি দ্বারা, ম্যাপ দ্বারা হচ্ছে আমাদের ভিজুয়ালাইজেশন করে এগুলো পড়ানো হবে, তোমার খুবই সহজ হবে। আচ্ছা, এবার আসলে দেখো হচ্ছে অনেক কিছু ভয়, কারণ সেটা হচ্ছে ভাইয়া ইংলিশ ভার্সন জিকে। আচ্ছা, এটা কোথায় কোথায় লাগে দেখো, এটা তোমার লাগবে হচ্ছে বিইউপিতে, তোমার লাগবে হলো সিইউসিতে, তো লাগবে হচ্ছে জাহাঙ্গীরনগর সিইউটি যেখানে ল আছে। সো এই জন্য ওইখানে ইংলিশ ভার্সন জিকে লাগে, হ্যাঁ। সো এই জন্য হচ্ছে আমরা এই কোর্সগুলোতে আমরা ইংলিশ ভার্সন জিকে ক্লাস নিব, ঠিক আছে। সো আমাদের যে মেন্টর আছে, আমি, তোমাদের শাহিন স্যার, জুবাইর স্যার, আমরা এইভাবে ক্লাসগুলো নিব। সো আমরা ওই ব্যাচগুলোতে ওই কেন্দ্রে ক্লাসগুলো, অর্থাৎ তোমাদের এক কথায় সেকেন্ড টাইমের জন্য যা লাগবে সব তুমি ওইভাবে পাবা, একদম ইউনিক ফিচার কিন্তু এগুলা, ঠিক আছে। আচ্ছা, এবার আসা যাক হচ্ছে আরেকটা সাবজেক্ট, সেটা হলো তোমাদের ম্যাথমেটিক্যাল টার্ম। নাকি ভয় করো ভাই আমি আসে স্টুডেন্ট, ম্যাথ তো পারি না, ম্যাথ বুঝি না, আমি কি করব? তো তাদের জন্য হচ্ছে আমাদের একদম হ্যাঁ এন্ট্রি লেভেল থেকে যে জিরো টু এক্সপার্ট কীভাবে শর্টকাট ওয়েতে হচ্ছে ম্যাথ করা যায় বা কীভাবে ভালো করা যায় সেভাবে ক্লাসগুলো নেওয়া হবে। সো তুমি যে এই বছর কোশ্চেন দেখো, রাজশাহী বি ইউনিটের ম্যাথ আসে, আবার এই ইউনিটের দু একটা ম্যাথ চলে আসে, ঠিক আছে। চট্টগ্রামে তো আইকিউ লাগে, জাহাঙ্গীরনগরে লাগে, কোনো অপশন নাই। সো এই জন্য হচ্ছে আমাদের একদম শুরু থেকেই আমরা ম্যাথটাকে ফোকাস করে ক্লাস নিব। এবং স্টুডেন্ট তো এটা বলে যে ভাই আলিফ ভাইয়ের ক্লাস থেকে, সাজাদ ভাইয়ের ক্লাস থেকে অপশন সহ ম্যাথ কমন, এটা কীভাবে সম্ভব? হ্যাঁ, এভাবে সম্ভব। সো আমাদের কিন্তু এভাবে ক্লাসগুলো থাকবে, ঠিক আছে। সো যারা ভাবতেছো যে সেকেন্ড টাইম নিয়ে আসলে কী করা উচিত, কোনো টেনশন নাই। আবার দেখো বা এক্সাম, দেখো এক্সাম দেখো, তো তুমি দেখো আমাদের এখানে টপিক বেসড এক্সাম থাকবে, আমাদের ওয়েবসাইটে এক্সাম থাকবে বাংলা ইংরেজিকে, তোমার যখন যা লাগবে তুমি এক্সাম দিতে পারবা, ঠিক আছে। আমাদের এক সপ্তাহ শেষ হওয়ার পর উইকলি এক্সাম হবে, মাস শেষে মান্থলি এক্সাম হবে, এবং প্রতিটা কোর্স যখন শেষ হবে, যেমন চট্টগ্রাম, রাজশাহী, গুচ্ছ, জাহাঙ্গীরনগর, বিবিবি, প্রতিটা কোর্স শেষে ওই ভার্সিটি বেস আমাদের ফাইনাল মডেল টেস্ট থাকবে। সো এই হচ্ছে আমাদের এক্সাম সিস্টেম। সো আবার বলতেছি, টপিক ভিত্তিক এক্সাম হবে, উইকলি এক্সাম হবে, মান্থলি হবে, এবং হচ্ছে আমাদের ফাইনাল মডেল টেস্টটা হবে। সো এই হচ্ছে আমাদের ইউনিক ফিচার। তুমি জাস্ট ভাবো, তুমি মাত্র একটা কোর্স কিনতেছো, সব তুমি ফ্রি পাচ্ছ। তো তুমি দেখো এভাবে সেকেন্ড টাইমের জন্য পাশে একদম লাস্ট অবধি ক্লাস কে দিবে? আমাদের যে সেকেন্ড টাইম ব্যাচগুলো থাকে একদম শুরু থেকে শেষ অবধি ক্লাস দেওয়া হয়, এক্সাম নেওয়া হয়। সো তারা কেন পারবে না? ওকে দেখো, এবার দেখো আমি শুরু করতেছি লাস্ট একটা পার্ট। দেখো কি লেখা আছে এখানে, join the battle, prove yourself. যে second time equal to topper, future topper. তারা সেকেন্ড টাইম দিচ্ছে, তাদের নামটা কি? তারা কি ব্যর্থ যোদ্ধা? তারা কি হেরে গেছে এমন নাকি সেকেন্ড টাইমার? না, তারা একজন অভিজ্ঞ যোদ্ধা, কারণ তারা জানে কোথায় ব্যর্থতা, কোথায় হেরে গিয়েছে। সো সেকেন্ড টাইম দিয়ে টপ করা যায়। বহু উদাহরণ আছে আমাদের এবছর সেকেন্ড টাইম ব্যাচ থেকে রাবিতে, তারপর চবিতে, জাহাঙ্গীরনগরে, বিইউপিতে সব জায়গায় তারা টপ করেছে। রাফি, আলিম, নিশানুল, আরও বহুত উদাহরণ আছে। এরা পারলে তুমি কেন পারবা না? সো অবশ্যই পারবা। এবং সেক্ষেত্রে আমাদের পুরো কোর্স আছে। আবারও বলতেছি, মাত্র একটা কোর্স কিনবা, সব কিন্তু ফ্রি পেয়ে যাবা। সো এরকম তোমাকে আর কি অফার দিচ্ছে। সো আমাদের অপটিমিস্টিক ব্যাচে এখনও ভর্তি চলছে। এই যে আমাদের কোর্স ফিচার। সো তোমাদের যা জানতে মনে চায় পেজের নক জেনে ফেলো। অনেক কিছু বলেছি ভাইয়া, কতগুলো ক্লাস সব কিছু বলেছি, আর জানতে হবে না।
এবং সেখানে আমাদের ঈদের পর পর ইনশাল্লাহ ক্লাস শুরু হবে। সো আবারও বলতেছি, সেকেন্ড টাইমের জন্য যে বড় বাধা থাকে যে কোর্স অ্যামাউন্টটা, কোনো সমস্যা নেই, মাত্র আমরা একটা কোর্সে সবগুলো ফ্রি দিচ্ছি। তোমার আর্থিক সমস্যা আছে, তুমি পেজে নক দাও, জানাও, তোমার জন্য আমরা কিস্তিতে অপশন রাখবো। সো আর দেরি না করে ভর্তি হয়ে যাক, কারণ ভাইয়া আবারও বলছি, তুমি ভাবছো সেকেন্ড টাইম দিব কিনা বা সেকেন্ড টাইম কবে থেকে শুরু করব, অন্যজন দেখবা প্রিপারেশন শুরু করে দিয়েছে। সো মনে রাখবা, সময় এবং সুযোগ বারবার কিন্তু আসে না।